আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, দুই টাইপের সেটই আজকে আমরা দেখাবো। মারাত্মক একটা Discount লাইভ যাবে আজকে, সো সবাই একটু সাথে থাকবেন আপুরা, ঠিক আছে? সো প্রথমে আমি আপনাদের সামনে একটা চকার দেখাচ্ছি। হ্যাঁ, ঈদের পরে তো প্রোগ্রাম থাকে, তাই না? বিয়ে টিয়ে থাকে, অনেক প্রোগ্রাম কিন্তু ঈদের পরে থাকে। সো ঈদের পরে যাদের প্রোগ্রাম আছে, বিয়ে শাদী আছে, তারা কিন্তু তারা কিন্তু এই সেটটা দেখতে পারেন। এটা হচ্ছে টোটালি একটা জারকান স্টোনের মধ্যে আমাদের এই চকার সেটটা রেডি করা হচ্ছে, জারকান স্টোন। হ্যাঁ, যাদের সামনে প্রোগ্রাম আছে, হ্যাঁ, বা ঈদের জন্য যদি নিতে চান নিয়ে নিতে পারেন, খুব সুন্দর হবে এই সেটটা। এটা টোটালটাই হচ্ছে জারকান স্টোনের মধ্যে, এখানটা আকিক পাথর অ্যাড করা আছে, এখানটা টোটালটা আকিক পাথর, এখানটা জারকান স্টোন, এখানটা একটা স্টোন, রিয়েল স্টোন দেওয়া আছে। হ্যাঁ, মেরুন কালার একটা রিয়েল স্টোন দেওয়া আছে, এখানে গাজরা সেট করা আছে। টোটালটা এইভাবে সেট করা আছে। কানের দুটো যতটাই বড় হোক না কেন একদম লাইট ওয়েট, আপনি পরে খুব আরাম পাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে গোল্ড প্লেটেডের উপরে, এটা ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি থাকছে। এটা আপনি পরবর্তীতে চাইলে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এটা যদি কালার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে, তবে আমার মনে হয় পাঁচ ছয় বছর চোখ বন্ধ করে পড়তে পারবেন, একটু যত্ন সহকারে পড়লে আরো বেশি পড়তে পারবেন। তারপর যেহেতু এগুলো গোল্ড প্লেটের জিনিস, এগুলো আপনারা আবার পরবর্তীতে কালার করতে পারবেন, ঠিক আছে? এটা অনেকগুলো কালারই আছে, আজকে আমি একটা কালারই শো করবো, ঠিক আছে? এটা মেয়ের এই জায়গাটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, এগুলো কিচ্ছু না, এগুলো যা যেমন আছে সব থাকবে। শুধু এই আকিক স্টোনটা যদি আপনি চান সেক্ষেত্রে আপনি মেরুন, ফিরোজা, গ্রিন এই টাইপের স্টোনগুলো করে নিতে পারবেন, ইয়েলো এই টাইপের স্টোনগুলো আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। তবে এখন একটু সময় কম আছে, তারপরও চেষ্টা করব, যদি পারি দিব, না পারলে না করে দিব, এই হচ্ছে ব্যাপারটা। সো এই হচ্ছে আপনার টোটাল লুকটা কানের দুলের থাকছে। এইটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন এইটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন এইরকম একটা চকার। হ্যাঁ, এরকম একটা চকার, এই গোল একটা চকার, এই হচ্ছে চকার। এখানেও স্টোন করা আছে, এখানটা স্টোন করা আছে, এখানে একটু নুট পিঙ্ক কালারের গাজরা দিয়ে টোটালটা এরকম সেট করা আছে। এরকম ফুল লুকটা এই আসবে, ঠিক আছে? আপনারা একটু দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে ফুল লুকটা চকার সেটার। সো এটার প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্টে। এটা আজকে আমি আরো অনেক কম প্রাইসে দিব, যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা Jewellery. এটা যদি আজকে লাইভ থেকে আপনাদের ভালো লাগে এক হাজার পঞ্চাশ টাকায় এই জুয়েলারিটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই চকার সেটটা Discount লাইভে এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা এত সুন্দর একটা Jewellery পাচ্ছেন যেটা আপনি হাতে পেরে পরে খুশি হয়ে যাবেন। সত্যি কথা, কিছু জিনিস থাকে না যে ভালো লাগে ধরার পরে, এই সেটটা ঠিক সেরকম একটা Jewellery পরার পর তো ভালো লাগবে ইনশাল্লাহ, এবং হাতেও ধরে আপনি শান্তি পাবেন। মানে টাকা দিয়ে জিনিস কিনছেন যে এটা এটা এখানে শো করতেছে। হ্যাঁ, তো তেরোশো পঞ্চাশ টাকার জুয়েলারিটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, যেহেতু এখন লাস্ট টাইম। সো ঝটপট ঝটপট বিকাশ করবেন, যত তাড়াতাড়ি বিকাশ করবেন তত তাড়াতাড়ি আপনার প্রোডাক্টটা পৌঁছিয়ে যাবে, <clears throat> কারণ এখন সময় কম, ঠিক আছে? আমাদের আউটসাইড ঢাকা তেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেলিভারি, ঠিক আছে আপুরা? আউটসাইড ঢাকা লাস্ট ডেলিভারি তেরো তারিখ পর্যন্ত থাকছে। সো এই সেটটা যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তেরোশো পঞ্চাশ টাকা Jewellery আজকে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা পাঁচ বছরের কালার কালার গ্যারান্টি আছে। এবং এগুলো স্টোনগুলো দেখেন, প্রত্যেকটা স্টোন এডি স্টোন, এরকম সুন্দর একটা এডি দিয়ে এরকম একটা চকার সেট কখনোই এত কমে পাবেন না। সো আপনারা ভালো লাগলে নিয়ে নেন আপুরা, মানে কি বলবো, চমৎকার লেভেলের একটা চকার সেট পেয়ে যাচ্ছেন, দেখেন, দেখছেন? সো এটা রেখে দিলাম, হ্যাঁ এটা রেখে দিলাম। নেক্সট একটা জুয়েলারিতে চলে যাব। এটা তো আছে, এটা আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ এটা তো আছেই, সীতা আমাদের যাদের ঈদের পরে প্রোগ্রাম আছে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঈদের পরের প্রোগ্রামের জন্য নিয়ে নিতে পারেন। এখন আমি একটু চুড়ি দেখাবো সিলভারের উপরে, হ্যাঁ অনেক সুন্দর কিছু চুড়ি দেখাবো। এই চুড়িটা যার লাগে নিয়ে নিতে পারবেন। এই যে এই চুড়িটা, এটা হচ্ছে সিলভারের উপরে, হ্যাঁ এটা হচ্ছে সিলভারের উপরে। এগুলো আমাদের একটা জয়পুরি কালেকশন, হ্যাঁ এটা আমাদের জয়পুরি কালেকশন। এটা আমরা এক সেট করে বিক্রি করতেছি, আপনারা যদি চান ভেঙে নিতে পারবেন। এক সেটের প্রাইসও বলে দিব, ভেঙে প্রাইসও বলে দিব। এই হচ্ছে ফুল চুড়ির লুকটা, হ্যাঁ এই হচ্ছে ফুল চুড়ির লুকটা দেখেন। এটা সাইজ পাচ্ছেন two point eight, sorry two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ এভেলেবেল এটা, হ্যাঁ প্রতিটা সাইজই এভেলেবেল। তবে যারাই অর্ডার করবেন খুব ঝটপট করবেন আপুরা, আমি বারবার বলছি, কারণ সময় কম, হ্যাঁ সময় কম। অনেক সময় থাকে সাইজ থাকে না বা এটা সেটা, একটু সময় থাকলে ওগুলো মিলিয়ে গুছিয়ে আপনাদেরকে দেয়া যায়, ঠিক আছে? সো একটু ঝটপট অর্ডার করবেন। এটা প্রতিটা সাইজ এভেলেবেল। এটা আপনারা যদি চার পিস নেন, চার পিসের প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্টে, হ্যাঁ Discount প্রাইস। আর যদি দুই পিস নেন, দুই পিস পড়বে ছয়শো টাকা। হুম, যারা দুই পিস নেবেন নেবেন, যারা চার পিস নেবেন নেবেন, যেভাবে নেন আপনারা মিল করে নিয়ে এটা একজন আরেকজনকে গিফট করতে পারেন, বা দুজন মিলে নিয়ে ভাগ করে নিতে পারেন, বা একজনই চার পিস চুড়ি নিতে পারেন, যেভাবে নেন নিতে পারেন কিন্তু, ঠিক আছে? দুই পিস চুড়ি পড়বে ছয়শো টাকা, হ্যাঁ দুই পিস চুড়ি পড়বে ছয়শো টাকা। আর যদি বলেন চার পিস নেবেন, চার পিস চুড়ির দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু? দুই পিস চুড়ি ছয়শো পঞ্চাশ টাকা, সরি ছয়শো টাকা, তার মানে বারোশো টাকা হয়। আর যদি চার পিস নেন এক হাজার পঞ্চাশ টাকা, একদম পানির দামে ডিসকাউন্টে আপনাদেরকে আজকে এই জিনিসটা দিয়ে দিচ্ছি। সো নিতে পারলে নিয়ে নেন। এই চুড়িটা আমি গোল্ডেন কালার প্রচুর দিয়েছি, হ্যাঁ আমাদের পেজ থেকে যারা নিয়েছেন তারা তো জানেন আমি এই চুড়িটা গোল্ডেন কালার প্রচুর দিয়েছি। এবং গোল্ডেন কালারটা আমাদের পেজে এই চুড়ি চার পিসের চুড়ি ছিল পনেরোশো টাকা, কি যে পাচ্ছেন এখন চিন্তা করতে পারবেন না। এই স্টোনগুলো ছিল আমার গোল্ডেন স্টোন, এখনো ওই চুড়িগুলো ওই দামেই নিতে হবে, হ্যাঁ ওই চুড়িগুলো এখনো ওই দামেই নিতে হবে। সো এইটা আপনারা আজকে লাইভের মানে একদম ঈদ স্পেশাল, কি ঈদ স্পেশাল একটা ধামাকা, ঈদে তো একটা নতুন চুড়ি লাগে তাই না, তো সেইভাবে আজকে ঈদের স্পেশাল ধামাকা দিয়ে দিলাম। সো এই চুড়িগুলো নিলে আপুরা নিয়ে নেন, প্রতিটা সাইজই আপনারা পাচ্ছেন। সো প্রাইসটা পড়ছে মাত্র চার পিস নিলে এক হাজার পঞ্চাশ, দুই পিস নিলে ছয়শো টাকা। যে যেভাবে নিতে চান সাইজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ফুল চুড়ির লুকটা, ঠিক আছে? Two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগে ওটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সো এটাও রেখে দিলাম। সো এই হচ্ছে ব্যাপারটা, এটাও রেখে দিলাম, ঠিক আছে? সো এটা প্রাইসটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা চার পিস। মানে চার পিস চুড়ি কিন্তু খুব বেশিও না, একটা প্রোগ্রামে পরার জন্য চার পিস চুড়ি খুব বেশিও না, দেখেন, ঠিক আছে? এটা কে, আচ্ছা এটা রেখে দিলাম। এখন চুড়ি দেখাবো না অন্য কিছু দেখাবো বলেন? চুড়ি না অন্য কিছু? আজকের লাইভটা যারা যারা দেখছেন খুব ধীরে সুস্থে দেখবেন, আজকে অনেক জিনিস পাবেন, খুব সুন্দর সুন্দর জিনিস পাবেন, ডিসকাউন্টে পাবেন, তো ধীরে সুস্থে দেখবেন, ইনশাল্লাহ আপনারা কিছু না কিছু পেয়েই যাবেন। হ্যাঁ, এই হচ্ছে একটা জয়পুরি কুন্দন সেট আমাদের। হ্যাঁ, কুন্দন বলতে একদম এক নাম্বার যে কুন্দন তার সেটা কিন্তু না, কুন্দন টাইপের স্টোন, কারণ এক নাম্বার কুন্দন হলে এই সেটটার দাম হয়তো পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এই সেটটার দাম পাঁচ হাজার টাকা। তো এটা কালারটা তো দেখছেনই, যে কালার দেখছেন সেই সেই কালারই পাবেন। এবং এগুলো আমি কালার গ্যারান্টির ব্যাপারে কিছু বলছি না, কারণ এগুলো না আপনি যত্ন করে রাখলে আপনার ইচ্ছা আপনি কতদিন পরবেন, এগুলো নষ্ট হবে না, নষ্ট হবার মতো জিনিস না। হ্যাঁ, শুধু আপনার ইচ্ছা আপনি কতদিন পরবেন, ঠিক আছে? চুড়িগুলো কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিয়েছি, নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এই সেটটা আপনার ইচ্ছা আপনি কতদিন পরবেন, কারণ এটার কালার গ্যারান্টি দেওয়ার মতো কিছু নাই। এগুলো একটা জয়পুরি প্রোডাক্ট, এগুলো সারা জীবনই এরকম থাকবে ইনশাল্লাহ, আপনি শুধু যত্ন করে রাখতে পারলেই হয়েছে, ব্যাস। এটার সাতশো পঞ্চাশ টাকা Jewellery ছিল, আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, এক পিস আছে সেই জন্য এটা ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে? এটা সব সোল্ড আউট, এটা আর কোনো প্রোডাক্ট নাই, এটা এক পিসই আছে, সেই জন্য এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র, সেই জন্য মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। এটা মনে করেন আপনি যে কোনো কিছুর সাথে এই সেটটা পরতে পারবেন। এই সেটটার মধ্যে একটা স্নিগ্ধ ব্যাপার আছে, খুবই সুন্দর একটা সেট, জাস্ট ভালো লাগলে আপুরা নিয়ে নেন, আমি বলবো, মানে এগুলো মিস করার মতো না, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকায়। এটা প্রাইস ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা মাত্র পাঁচশো টাকা। এইরকম দুইটা কানের দুল পাবেন, ঠিক আছে? কানের দুলটা না ছোট না বড় এবং পাশা টাইপের, খুব সুন্দর হবে কানের দুল দুটা, ভালো লাগবে। আচ্ছা, এখন আর কি দেখাবো দেখি, অনেক হিউজ প্রোডাক্ট আজকে যাবে ডিসকাউন্টে। তো আচ্ছা, এটা যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা এটা দেখেন, এগুলো যাদের প্রোগ্রাম টোগ্রাম থাকে, হ্যাঁ সামনে প্রোগ্রাম আছে, তারা এগুলো পড়তে পারবেন। একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা সেট, খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা সেট। এই হচ্ছে ফুল সেটটা, ফুল লুকটা এইভাবে চলে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, একদম সীতার মতো পরতে পারবেন, নেকলেসের মতো পরতে পারবেন, আপনি যেভাবে চান সেভাবেই পরতে পারবেন। যারা যারা অর্ডার করবেন অবশ্যই লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। লাইভের থেকে স্ক্রিনশট নিয়ে সোজা অর্ডার কনফার্ম করবেন। আপনি লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ও কোনো প্রশ্ন করবেন না যে আপু এটার দাম কত, এটার কোয়ালিটি কি, এটা কালার থাকবে কিনা, এগুলো আমাকে লাইভ থেকে দেখে প্রশ্ন করবেন না। আপনি, আমি লাইভের ডিটেলস বলে দিছি, এখন লাইভের কথাই যদি আপনি না বুঝান তাহলে আর বুঝানোর সামর্থ্য আমার নাই, ঠিক আছে? কারণ লাইভে আমি ডিটেলস দেখাচ্ছি এবং বলছি, আমি তো আমার যেটা জানি সেটা আমি বলছি এবং আপনি নিজে দেখতে পাচ্ছেন, তাই না? আপনারও তো নিজস্ব একটা ব্যাপার আছে, তো সেখান থেকে আমি হয়তো ভুল বললেও আপনি আরো ভালো বুঝতে পারেন, আরো ঠিকটা বুঝতে পারেন, তাই না? তো লাইভটা একটু ক্লিয়ারলি কষ্ট করে দেখলে আপনি জিনিসটা সুন্দর বুঝতে পারবেন, ঠিক আছে আপুরা? এই হচ্ছে সেটটা, এটার সাথে আপনি এইরকম দুইটা কানের দুল পেয়ে যাবেন। এটা হচ্ছে চৌকাট, হ্যাঁ চৌকাট, এগুলো হচ্ছে চৌকাট। সো এটা, এটাও ছিল আমাদের আটশো পঞ্চাশ টাকার Jewellery, হ্যাঁ এটা ছিল আটশো পঞ্চাশ টাকার Jewellery. যদি এটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এটা আজকে লাইভ থেকে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, আজকের লাইভ থেকে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা একটু সেটটা ভালো করে দেখে শুনে বুঝে নেন। রোজ গোল্ডের উপরে এটা সীতা উইথ নেকলেস, যেভাবে খুশি আপনি পরতে পারবেন। এক কথায় খুবই সুন্দর একটা জিনিস, জাস্ট ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, আটশো টাকা Jewellery আজকের Discount লাইভে মাত্র পাঁচশো টাকায় যাচ্ছে, সরি ছয়শো টাকায় যাচ্ছে। সো ভালো লাগলে ইনবক্স করে দেবেন। এই হচ্ছে কানের দুল, একদম সেটটা লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে। হুম, এই টাইপের সেটগুলো ওজন হয় না খুব একটা। হ্যাঁ, এটা কত বলছি? ছয়শো টাকা। এটারই আমি আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ এটারই আমি আরেকটা দেখাবো, এটার আমি আরেকটা কালার দেখাচ্ছি, আপনাদের যে কালার ভালো লাগে সেটা নিতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, ওই সেটটার সাথে এরকম একটা টিকলিও পাবেন, তার মানে ফুল সেট। ওরে বাবা, আপনি ফুল সেট পাচ্ছেন ছয়শো টাকা দেওয়া, মানে কল্পনা করা যায় কি পাচ্ছেন। ওই সেটটার সাথে এই টিকলিটা থাকছে, ফুল সেট ছয়শো টাকা। সো আপুরা যাদের প্রোগ্রাম আছে নিয়ে নেন, এগুলো কিন্তু সবসময়ই লাগে, ঠিক আছে, এবং খুব অল্প দামে পেয়ে যাচ্ছেন। এটা রেখে দিলাম, এখন আরেকটায় যাচ্ছি আমি। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে একদম কমন একটা কালার, বাট প্রয়োজনীয় একটা কালার। হ্যাঁ, একদম কমন একটা কালার কিন্তু প্রয়োজনীয় কালার। আর এই টাইপের Jewellery তো, এই টাইপের Jewellery কি বলবো এগুলোর কথা আমি, এগুলো সব সময় সব জায়গায় সুন্দর। দেখেন, দেখছেন এটা স্টোন গুলো আপুরা একটু চেক করেন, দেখেন স্টোন গুলো কত সুন্দর। হ্যাঁ, প্রতিটা স্টোন কত সুন্দর, দেখেন চমৎকার লেভেলের একটা সেট। কালারটা হচ্ছে যা দেখছেন ক্যামেরায় তাই, কোনো চেঞ্জ আসে নাই কালারে। সো আপনি কালারটা একটু দেখে শুনে বুঝে নেবেন। এখন এখানে কুন্দন সেট করা আছে, এটা আপনি নেকলেস উইথ সীতা, লুজ করে পরলে সীতা, সিম্পল সীতা, এবং টাইট করে পরলে নেকলেস, আপনি যেভাবে ভালো লাগে সেভাবে পরবেন। এই হচ্ছে তিন রকম কালার ম্যাচিং করা মাল্টির মধ্যে, এবং এগুলো সব সময় প্রয়োজন এবং সব সময় সুন্দর। এটা আপনি ওয়েস্টার্ন দিয়ে ক্যারি করতে পারবেন, এটা আপনি শাড়ি জামা যা বলেন সবকিছুর সাথে এটা পরা যাবে। হ্যাঁ, এবং এই সেটটা এত গর্জিয়াস লাগতেছে, দেখেন একদম খুবই দামি লাগতেছে।
সো এটা প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন ছয়শো টাকা এটাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন ছয়শো টাকা এটাও পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে জাস্ট অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান লিখবেন, ঠিক আছে? অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান লিখিয়ে দিবেন, তাহলেই হবে। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। হ্যাঁ, আউটসাইডের আপুরা ডেলিভারি চার্জ বিকাশ করে দিবেন। হ্যাঁ, বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হয় না আমাদের, ঠিক আছে? Outside Dhaka full cash on delivery, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আউটসাইড আপুদের, আর ইনসাইড আপুদের ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এইগুলো মানে কি বলবো আপুরা, আপনারা দুলটা দেখেন কি সুন্দর যে জিনিসটা, দেখছেন দেখছেন? এই এই হচ্ছে দুলটা, এই হচ্ছে ফুল সেটটা। নেকলেস উইথ সীতা যেভাবেই পরেন দুইভাবেই পরা যাবে। একটু লং করেও পরতে চাইলে পরতে পারবেন, একটু নেকলেসের মতো পরতে চাইলেও পরতে পারবেন, দুইভাবেই পরা যাবে। আচ্ছা, ব্যাকপার্টটা দেখে ব্ল্যাক পলিশের উপরে, ঠিক আছে? গোল্ডেন ব্ল্যাক পলিশের উপরে কিন্তু এটা। এগুলো আমাদের জয়পুরি সেট, এগুলো যা আসবে অতটুকুই পারবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না, এরকম ব্যাপার। হ্যাঁ, প্রাইসটা পড়ছে মাত্র ছয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকার সেট। হ্যাঁ, ছয়শো টাকায় পাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকার সেট ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। কত কিছু আছে আপনাদের দেখানো, একটু সাথে থাকেন, দেখাচ্ছি। ডিসকাউন্টে প্রচুর প্রোডাক্ট আজকে যাবে, একটু সাথে থাকবেন। যারা যারা লাইভটা দেখছেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো একটু ভালোবেসে হলেও একটা লাভ লাইক দিয়ে দেন আপুরা। আপনারা যদি একটু লাভ লাইক দেন না, তাহলে এটা রিচটা অনেক বেড়ে যায়। হ্যাঁ, একটু লাভ লাইক দেন, সাথে থাকেন, একটু লাভ লাইক দেন। আচ্ছা আচ্ছা, এই ব্রেসলেট গুলো তিনশো পঞ্চাশ করে, তিনশো করে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, তিনশো করে। এগুলো হচ্ছে জয়পুরি ব্রেসলেট, ঠিক আছে? এটা পরার সিস্টেমটা আমি দেখাই দিই, অ্যাডজাস্টেবল। হ্যাঁ, সো এটা এই যে এইভাবে পরে ফেলবেন, এগুলো অ্যাডজাস্টেবল, এগুলো পরতে কোনো সমস্যা নাই, ভেজাল নাই, কিচ্ছু নাই। এই হচ্ছে ডিজাইনটা। এটা আপনি যত্ন করে যতদিন রাখতে পারবেন এটা ততদিন থাকবে। হ্যাঁ, এগুলো কালার যাওয়া থাকার কিচ্ছু নাই, এগুলো কালারগুলো আসলে নষ্ট হবার কালার না। হ্যাঁ, মাত্র তিনশো টাকা। হ্যাঁ, মাত্র তিনশো টাকা, অ্যাডজাস্টেবল, যে কোনো হাতে হয়ে যাবে, পরার কোনো ঝামেলা নেই। এই যে এভাবে পরবেন, সো যে কোনো হাতে এটা হয়ে যাচ্ছে। সো এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন, দুইটা ডিজাইন আছে, মাত্র তিনশো করে। নাইস আপু, thank you. যারা যারা লাইভটা দেখছেন আমি বলবো একটু একটু লাভ লাইক দিবেন প্লিজ। হ্যাঁ, মাত্র তিনশো করে পেয়ে যাচ্ছেন এই সেটগুলো, ঠিক আছে? সো এটা গেল। এখন আমি নেক্সট আরেকটা দেখাবো। হ্যাঁ, আরেকটা দেখাবো, একটা চুড়িতে পাচ্ছেন, এটা একটা ডিজাইনই পাবেন, আর নাই। হ্যাঁ, এটা এটা আমাদের আটশো পঞ্চাশ টাকা চুড়ি ছিল, আজকের লাইভ থেকে যারা নেবেন পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? যেটা ভালো লাগবে জাস্ট সাইজটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন, সাইজটা, ঠিক আছে? সাইজ যেন ঝামেলা না হয়। এই যে এই চুড়িটা বারো পিসের চুড়ি, এটা ইন্ডিয়ান একটা সিটি গোল্ডের উপরে, ঠিক আছে? এই যে দেখেন এটার ভিতরটা বারো পিসের চুড়ি, এটা হচ্ছে রোডিয়াম করা, দেখা যাচ্ছে তো নিশ্চয়ই, যেমন ক্যামেরায় দেখা যাচ্ছে এই যে এই এই জায়গাগুলো রোডিয়াম করা, ঠিক সামনাসামনি ওরকমই। হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করতে পারেন আপু আমি বুঝি নাই যে এই জিনিসটা কেমন। এই জিনিসটা হচ্ছে হালকা লাইট সিলভার সিলভার, এখানে কিন্তু ক্যামেরায় তাই বোঝা যাচ্ছে যে লাইট সিলভার সিলভার এবং গোল্ডেন বোঝা যাচ্ছে। গোল্ডেন তো গোল্ডেনই ঠিক আছে, সিলভারটা আপনাদের যাতে কোনো কনফিউজ না থাকে সেই জন্য ক্লিয়ার করে দিলাম। সিলভার কালারটা আপনি যেমন ভাবতেছেন অ্যাশি অ্যাশি সিলভার অথবা সিলভার সিলভার তো না, একটু রোডিয়াম টাইপের অ্যাশ অ্যাশ কালার, তাই না? এই চুড়িটা সেম এটাই। এই চুড়িটা হচ্ছে গিয়ে সাইজ অনলি ছাব্বিশ, আর কোনো সাইজ আমরা দিব না, কেননা এটা আমাদের ডিসকাউন্টে যাচ্ছে। এক পিস চুড়ি পাবেন পাঁচশো টাকা। হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা চুড়ি ছিল। আপু সাধারণত ডায়মন্ড কাটের জিনিস কালো হয় না, ইনশাল্লাহ হবে না। সো এই হচ্ছে চুড়ির ডিজাইনটা, একদম ক্লিয়ারলি এই যে দেখেন একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে চুড়ির ডিজাইনটা কেমন হবে। একটু কাছ থেকে দেখেন, কালার বোঝা যাচ্ছে, ডিজাইন বোঝা যাচ্ছে। মাত্র সো এটার দাম মাত্র পাঁচশো টাকা। এটা সাইজ পাচ্ছেন অনলি ছাব্বিশ, আর কোনো সাইজ নেই, ঠিক আছে? আর কোনো সাইজ হবে না। হ্যাঁ, এটা দেখাই দিলাম। এখন এই চুড়িটা দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা চুড়ি, সাইজ ছাব্বিশ। হ্যাঁ, সাইজ ছাব্বিশ, ছয়শো পঞ্চাশ টাকা চুড়ি। এটা হচ্ছে এডি স্টোন করা আছে, champagne colour and white colour, দুইটা কালার কম্বিনেশনে এটা সেট করা হয়েছে। আপনি দেখেন চুড়িটা একটা একটা পাথর গোল্ডেন শ্যাম্পিং কালার আর একটা সাদা দেখা যাচ্ছে, তাই না? এই চুড়িটা এভাবেই সেট করা হয়েছে দুইটা কালার দিয়ে, ঠিক আছে? এটা অনলি সাইজ ছাব্বিশ, আর কোনো সাইজ আমাদের কাছে নেই। এটা প্রাইস ছিল আটশো পঞ্চাশ, এটা আফটার ডিসকাউন্টে পাচ্ছেন আজকে কত জানেন? ছয়শো টাকায় পাচ্ছেন। সো ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? যার এটা ভালো লেগেছে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। ছয়শো পঞ্চাশ টাকা, এটা শুধু ছাব্বিশ আছে, আর কোনো সাইজ হবে না। হ্যাঁ, যেহেতু ডিসকাউন্টে এটা আর কোনো সাইজ যাবে না।
এটা যেহেতু ডিসকাউন্টে এটা আর কোনো সাইজ এখন যাচ্ছে না, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। এটা নিয়ে এই পর্যন্ত বলতে কি বুঝাই, তাহলে তো আমি লাইভ শেষ করে দিব না, লাইভ শেষ করবো না। আচ্ছা, এটা এগারোশো পঞ্চাশ টাকার ঝুমকা চুড়ি, হ্যাঁ এটা এগারোশো পঞ্চাশ টাকার ঝুমকা চুড়ি, এটা আমরা একদম একটা Discount প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? ঝুমকা চুড়ি আপনারা চাইলে এই ঝুমকা চুড়িটা এই গলার সেটের সাথে ম্যাচিং করে নিতে পারেন, চাইলে আপনারা চাইলে এই ঝুমকা চুড়িটা এই এই মানে এই চকারের সাথে ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে? ও বাবা, এটার সাথে তো এটা পুরো মিলে গেছে। আপনারা চাইলে এই ঝুমকো চুড়ির সাথে আপনারা কিন্তু এই সেটটা ম্যাচিং করে নিতে পারেন। এই হচ্ছে ঝুমকা চুড়িটা, যেটা Discount প্রাইসে যাচ্ছে মাত্র সাতশো সরি এগারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে সাইজ আটাশ এবং এগুলা মানে লক সিস্টেম, লক খুলে যেহেতু পরা যায় আপনি যে কোনো সাইজেই পরতে পারবেন, এটার জন্য সাইজের কোনো প্রবলেম হবে না, কারণ এটা হচ্ছে গিয়ে আপনাদের ফ্রি সাইজ। হ্যাঁ, ফ্রি সাইজ। এই যে এখানে লক আছে, দেখেন এখানে লক আছে। সো এক জোড়া চুড়ি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এইরকম একটা ঝুমকা চুড়ি পেয়ে যাচ্ছেন। তো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, আপনারা চাইলে এই চকারটা দিয়েও নিতে পারেন। হ্যাঁ ঠিক আছে, এটা রেখে দিলাম। এখন আমি দেখাবো অ্যাকচুয়ালি আপু এগুলো অনেক যত্ন সহকারে রাখতে হয়, পলিতে করে রাখতে হয়, নইলে একটু প্রবলেম হবেই। সো এখন যেটা আপনাদের আমি দেখাবো এটা হচ্ছে গিয়ে আমাদের একটা গর্জিয়াস সীতা, একদম এক কথায় খুবই গর্জিয়াস একটা সীতা, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে চেনটা, হ্যাঁ এই হচ্ছে সীতার চেনটা। এই উপরটুকু একটু দেখাই, এই দেখেন টোটাল লুকটা হচ্ছে এই, হ্যাঁ টোটাল লুকটা হচ্ছে এই। এই চেনটা দিয়ে এই সীতাটা একদম গর্জিয়াস বলতে যে কথাটা বোঝা যায় সেটা টোটালটাই আপনারা এই সীতার মধ্যে পেয়ে যাবেন। এটা গোল্ড প্লেটেডের উপরে, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে এবং এটা দেখতে মোটেও স্বর্ণের মতো না, এটা এটার মতো সুন্দর, এটা এটার মতোই আছে। সো আপনার যদি ভালো লাগে সো এটার মতো দেখে নেবেন, এটাকে স্বর্ণের সাথে কম্পেয়ার করা যাবে না, কারণ এই সেটটা যদি স্বর্ণের কালার হয় এই সেটটার প্রাইস পড়বে আট নয় হাজার টাকা, ঠিক আছে? তো এই সেটটার প্রাইস তো আর আট নয় হাজার টাকা না, সো এটা স্বর্ণের মতো না। আর একটু ডায়মন্ড কাট, সো এটা হচ্ছে ব্যাপারটা। তো আপনারা এটা এটা হচ্ছে গোল্ড প্লেটেড, এটা গোল্ড প্লেটেড জিনিস। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা আপনি চাইলে কালার চলে গেলে আপনি রিকালার করে নিতে পারবেন, এটা কালার করার সুযোগ আছে। এবং এগুলো আপনি চার পাঁচ বছর ইউজ করার পরে আপনি যদি এটা একটু কালারটা ম্যাট হয়ে যেতেই পারে, পূরণ হয়ে গেলে একটা জিনিস পাঁচ বছর আপনার ঘরে থাকলে সেই জিনিসটা কালারটা একটু ম্যাট হবে না, এটা তো খুব নর্মাল, হবেই হবে। তো সেক্ষেত্রে আপনি এটা রিকালার করে নেবেন, রিকালার করার এটা পুরোপুরি সুযোগ আছে। এবং আপনারা এটা মানে টোটালি একটা গোল্ডেনের উপরে এই সেটটা খুবই সুন্দর একটা সেট। এটা নিয়ে আসলে বেশি কিছু বলার নাই। যারা একটু গর্জিয়াসের মধ্যে একটু অন্য টাইপের কিছু খুঁজেন, অন্যরকম সীতা যদি যারা চান, তারা এক কথায় এই সীতাটা আপুরা নিয়ে নেবেন। এটা দেখার মতো একটা সীতা। আপু এগুলো আপনি নেকলেসের মতো পরতে হবে, হালকা ঝুলে থাকবে, হালকা ঝুলে থাকবে, ওরকম বড় কিছু না। আরে আরে ডুবাইবে। সো একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট, একটু ওয়েট।
সো আপনাদের আপু চেনটা তো অনেকখানি লং, আপনি যতটুকু খুশি লং করে নিতে পারবেন। সো এইটা যার ভালো লাগবে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। এটা প্রাইসটা পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের অ্যাভেলেবেল, এটা আপনি সব সময় পাবেন। আপনি ঈদের আগে ঈদের পরে যখন খুশি অর্ডার করতে পারবেন। এগুলো আমাদের পেজে প্রচুর ছবি পোস্ট করা আছে, যখন ইচ্ছা আপনারা পোস্ট করতে অর্ডার করতে পারবেন। এগুলো আমাদের কাছে রেগুলার থাকে, স্টক অ্যাভেলেবেল, ঠিক আছে? সো এই হচ্ছে এটা কানে দুলটা, একটু দেখে নেন কানে দুলটা। এটা একদম প্রোগ্রামের জন্য বেস্ট চয়েস হবে, যাদের মানে বিয়ে আক্ট অথবা এই টাইপের যত প্রোগ্রাম আছে তার জন্য এটা বেস্ট হবে। এটা সবচাইতে সুন্দর লাগে। তাহলে আমি একটা টার্সেল দিয়ে দিব, আপনি চেনটা ফেলে টার্সেল লাগায় পড়বেন। সো এটা আপনি দেখেন কত কিছু বলতে হয়। তো সো এই হচ্ছে ব্যাপারটা আপুর। হ্যাঁ, এটার সবচেয়ে গর্জিয়াস কি ব্যাপার জানেন, সীতা তো সীতাই। হ্যাঁ, এই জায়গাটা আমরা অনেক দেখেছি, এটা সবচেয়ে গর্জিয়াস আমার কাছে লেগেছে এটা চেনটা। এটা এটা আমাদের দুইটা কালার আছে, একটা হচ্ছে ম্যাট পলিশের উপরে করেছি, ম্যাট ম্যাট গোল্ড কি জানো, তো এটা <clears throat> চেনটা আমার কাছে খুব, এটা আমাদের দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার যেটা আমি দেখাচ্ছি, আর একটা হচ্ছে ম্যাট গোল্ডেন কালার। সো দুইটার ছবি আমাদের পেজে পোস্ট করা আছে। সো দুইটা ছবি <coughs> পোস্ট করা আছে, আপনারা যে কালারটা নিতে চান। যদি বলেন আপু আমি ম্যাট গোল্ড কালারটা দেখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার পেজে মেসেজ করবেন, পেজে মেসেজ করবেন, আমি ম্যাট গোল্ড কালারের ছবিটাও দিব, এটাও দিব, দুটো মিলে আপনার যে কালারটা ভালো লাগে সে কালারটা আপনি নিতে পারবেন। বাট দুইটা কালারই সোভার, দুইটাই সুন্দর। এই সেটটা নিজেই এত সুন্দর যে আর আর কোনো কিছু থাকে না। হ্যাঁ, এটা চেনটা আমার কাছে সবচাইতে ভালো লাগছে। সো যাদের সামনে মানে যাদের সামনে প্রোগ্রাম আছে তারা এক কথা নিয়ে নেবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের স্টক অ্যাভেলেবেল, আপনি যখন খুশি অর্ডার করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। যারা লাইভ দেখবেন যখনই তখনই প্লিজ একটা লাভ লাইক দিয়ে যাবেন, একটা কথা। সেকেন্ড কথা হচ্ছে যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা আপনি লাইভটা খুব ভালো করে দেখে শুনে বুঝে, আমি তো ডিটেলস বলেই দিয়েছি, আপনি আরো ভালো করে দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আমাদের WhatsApp এ অথবা <coughs> পেজে, যেখানে আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, আমাদের কোনো রিটার্ন পলিসি নেই, হ্যাঁ।